Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে বোনের বাড়িতে বসেছি জল ঢালা ভাত খেতে, তারপর মুড়িও খাচ্ছে, মানে যা বলতে পারেন সকালের টিফিন। দুটো বাচ্চাকে নিয়ে আর ওই যে ছোট্ট মুনুকে নিয়ে বসে আছে বোন, খাচ্ছে বাইরে। বোনকে একটু তাড়াতাড়ি করে যাচ্ছি, আমি সাথে একটু লেগে পড়বো, মানে কি একটু আনাজ টানাজ কেটে দেবো, কেটে দিলে বোনের তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। এ তো একদম বোনকে ছাড়া থাকে না, সামনে খেলে পেছনে খেলে। আর যেই আনাজ কাটছি দেখেছে, এসে আমার পিঁড়িতে বসেছে, আমাকে তুলে দিয়েছে। আমি উঠে যাব, আমি বসে থাকবো, আমি এ করব, তারপর ওকে একটু কোলে নিয়ে আদর করে চল ছেড়ে।
ধরো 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 বাবা, খেলতে হবে বুঝলি?
হ্যাঁ আছো আছো,
আমাকে ধরো।
দেখি দেখি দেখি, এই তো। তো এখানে আমি বোনকে আনাজটা কেটে দিচ্ছি, আর ওখানে মুনাইকে আদর করে বা সামনে ছেড়ে দিয়ে এসেছি। বাবুনরা লুকোচুরি খেলছে, ওখানে ও খেলুক, ততক্ষণে বোনকে একটু আনাজটা কেটে দেবো। আজকে ছিল কিন্তু কথা, মানে কথা ছিল যে আজকে বাবার বাড়িতে চলে যাব। তিন দিন হয়ে গেল চলে এসেছি বোনের বাড়িতে। বোন কিছুতেই ছাড়বে না আজকে, বলছে তুই কালকে যাবি, কালকে আমিও বাবার বাড়ি যাব, তুইও যাবি, একসাথে দুজন যাব সকালবেলা, তুই চল আমাকে আনাজ কেটে দিবি। ঠিক আছে চল আনাজ কেটে দেবো। পিঁড়ি থেকে তুলে দিয়েছিল মুনাই। মুনাইয়ের সাথে না সময় খুব ভালো করেই কেটে যায়, খুব ভালো লাগে, মানে বুঝতেই পারি না। আর এতগুলো বাচ্চার মধ্যে বাবুনও খেলছে, সময়টাও খুব ভালো করে কেটে যাচ্ছে। শীতের সকালে সামনে জল ঢালা ভাত খেতে বসছে দুটো বাচ্চাকে নিয়ে বোন, আর আমি খাইনি, আমাকে কেমন ঠান্ডা লাগছে, ভালো লাগছে না। বোন হালকা টিফিন করতে দিয়েছিল, চা বিস্কিট খেয়েই শুধু বসে আছি, বেলা করে তো ঘুম থেকে উঠছি। তো ওটা ছিল কালকের ভিডিও। তারপরের দিনের ভিডিও হচ্ছে এই যে আমি রেডি হয়ে নিয়েছি সকালবেলা, স্নান করে নিয়ে একদম বোনের সাথে যাব বাবার বাড়িতে। আর যাব, বাইরে বেরোবো যখন, বাজার যাব না সে তো বললে হয় না, যাব বাজার একটু ঘুরতে। আসা থেকেই বোনের বাড়িতে বসে আছি এক জায়গায়, কোথাও বেরোতে পারিনি। ওই তো পিঠে করছিলাম, এটা সেটাও করছিলাম, করতে করতে সময় চলে গেছে। আর ঘুরতেও গেছিলাম আমরা, তো এখান থেকেই সব কিছু হয়েছে। তারপরে যে রেডি হয়ে নিয়েছি, বোনও রেডি হয়ে নিয়েছে, মাসির সাথে দেখা করে নিয়েছি। দুটো বাচ্চাকে বোনের বরের হাতে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমাদের যেহেতু একটু দেরি হবে, বোন বলছে একটু পার্লার যাব, টুকটাক একটু বাজারে যাব, কেনাকাটা করব। আমি এখানে মাঝখানে মাসিকে খুঁজছিলাম যে মাসির সাথে আপাতত দেখা করে যাই। মাসি কিন্তু গরু নিয়ে মাঠে গেছেন, পেছন মাঠেই আছেন। বোন বললো আমি ঠিক আছে আমি বলে দেবো। সকালবেলা বলেছিলাম যে মাসি আজকে বাবার বাড়িতে চলে যাব। তারপরে এই যে বোন আর আমি রেডি যাচ্ছি, এখন সোজা পার্লার যাব, পার্লার থেকে হয়ে মার্কেটে যাব, মার্কেট থেকে হয়ে কিন্তু বাবার বাড়িতে ওখানে যাব। ওখানে আমার মাসিরা এসছে, কারণ ওই যে মেলা যেখানে বসেছে আমার সেজো মাসির একদম ঘরের কাছাকাছি মেলা বসেছে। তো সেজো নয়, মেজো মাসির ঘরের কাছেই মেলা বসছে, সেজো আর ছোটো মাসি এসছে। আমার মায়ের হচ্ছে চার বোন মাকে নিয়ে। তো চলুন আপনারা ভ্লগটার সাথে থাকবেন। পার্লার থেকে হয়ে সোজা চলে গেছি জুতো দোকানে, কাদিমসের দোকানে গেছি। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, আরেকটা ছেলেকেও দেখতে পাবেন। এই ছেলে হচ্ছে আমার দুজন ভাই, আমার একজন কাকিমার ছেলে, দুজন খুবই ছোট, ওরা এই জুতো দোকানে কাজ করে। কাদিমসে এসেছি, জুতো দেখছি। আমি হিল জুতো একদম পরতে পারছি না, পায়ের গোড়ালি খুব ব্যথা করছে। এই জুতোটা আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু হিল কেনা যতটা সুবিধে পরা ততটাই কঠিন, কারণ পায়ের গোড়ালি খুব ব্যথা করে, রেগুলার বেসিসে তো পরা যায় না। তো একটা ফ্ল্যাট চপ্পল নিতে এসেছি। এই যে একটা ভাই আমার, এ বড় আর ওই ভাইটাকে দেখলেন ছোট। তো হেসে হেসে কথা বলছি, দিদি এটা কি ওটা কি সেটা কি কথা বলছিলাম। তো চলুন, ওরা অনেক কথাই বলছিল, অনেক দিন পর দেখা হয়েছে, আছে যখন পরের বারে গেলেও যাব। তো চলুন এখান থেকে জুতো নিয়ে সোজা বাজারে যাই। দুনিয়া ঘুরে চলে এসেছি বাবার বাড়িতে। সাড়ে তিনটে চারটে মতো বাজতে যায়। প্রথমে বাবা খেতে বসছেন, কারণ অনেকজন আছে তো আজকে ফ্যামিলি মেম্বার, তো রান্না করতে দেরি হয়েছে। বাবা খেতে বসেছে আর মাসিরা কেউ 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 খেয়ে গেছে, কেউ কেউ খায়নি। ছোটো মাসি এই হচ্ছে, আমার তো বাবা মা চেনেন অনেকেই। আর ছোটো মাসিকে দেখবেন আসছে, ছোটো মাসি বলছে তোরা এত সকাল সকাল এলি কেন? এখানে আমার এই যে ছোটো মাসি আর আমার মায়ের পরে কি হয়, সেজো মেজো, সেজো মাসি নাকি মেজো মাসি জানি না, মোটামুটি মেজোই হবে হয়তো, গুলিয়ে ফেলি কী করব। তো দুজনে খেতে বসেছে, মানে ওরা তিন বোন খেতে বসেছে, আমরা দু বোন খাইনি, বললাম দেরি করে খাবো। বাবা এখানে বোনকে আদর করছিল, চুপ করে ভিডিও করে নিয়েছে, আমাকে বলছে তুই ভিডিও করে নিয়েছিস। তো চলুন, ঘর ভর্তি লোক আছে।
তো বোনের বাড়ি থেকে বেরিয়ে একটু আমরা গিয়েছিলাম বাজারে বাবুনের জন্য কিছু কেনাকাটা করব বলে। মানে এখন তো ট্রাউজার কিনতে হবে, খুব ঠান্ডা পড়েছিল তাই মানে এখন পরে ভয়েস ওভার দিচ্ছি। ঠান্ডাটা ওই সময় খুব পড়েছিল, এখনও আছে, একটু একটু কম আছে। বোন একটা তার জন্য সোয়েটার কিনেছে। তো সবাই যাবে মন্দিরে পুজো দেখতে, আমি যাব কালকে মহোৎসব খেতে। তো আজকে আর যাইনি, ভালো লাগছে না, বাবুনকেও পাঠাইনি। বাবা আমি বাবুন বাড়িতে থাকবো, প্রত্যেকে বেরোচ্ছে যাবে ওই মন্দিরে যাবে আর কি। মেলা বসছে ছোট্ট, মাসিরা এসছে, মাসিরা বাড়ি চলে যাবে কালকে, বলছে একটু দেখে নিই তারপর মহোৎসব খেয়ে বাড়ি চলে যাব। তো ছুটকাও যাবে, ছুটকা ওই পাশ দিয়ে হয়ে বাড়ি চলে যাবে। এই যে সবাই চলে গেছে, আমরা তিনজনে এখানে বসে আছি, ঠান্ডা খুব কনকনে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।